বহরমপুরে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে জঙ্গিপুরে মফিজুল ইসলামের নেতৃত্বে প্রস্তুতি সভা, ব্যাপক উপস্থিতি মহিলাদের। আগামী 4 ডিসেম্বর মুর্শিদাবাদের বহরমপুরে জনসভায় যোগ দিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মহাসমাবেশকে সফল করতে জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের তরফে চলছে জোর কদমে প্রস্তুতি। মঙ্গলবার রঘুনাথগঞ্জের ফুলতলা মোড় সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল একটি প্রস্তুতি সভা, যার নেতৃত্ব দেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম। সভায় বক্তব্য রাখতে গিয়ে চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্পের মাধ্যমে মানুষের জীবনে যে বাস্তব উন্নয়ন ঘটিয়েছেন, তার জন্য সাধারণ মানুষ ব্যাপক সাড়া দিচ্ছেন। আগামী দিনেও মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবেন, এ বিষয়ে আমরা নিশ্চিত। এদিনের প্রস্তুতি সভায় মহিলাদের বিশেষ উৎসাহ ও বিপুল উপস্থিতি লক্ষ্য করা যায়, যা আগামী জনসভায় ব্যাপক ভিড়ের ইঙ্গিত বলে মনে করছেন নেতৃত্বরা। এদিনের প্রস্তুতি সভায় স্থানীয় নেতৃত্বদের মতে এটি বহরমপুর জনসভায় রেকর্ড ভিড়ের পূর্বাভাস। সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, বিকাশ নন্দ, শফিকুল ইসলাম সহ একাধিক ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূল কর্মীরা। ওয়াকিবহল মহলের দাবি, বহরমপুরের জনসভা থেকে মুখ্যমন্ত্রী এসআইআর, বাংলাভাষীদের উপর আক্রমণ এবং রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা, এই ইস্যুগুলিকে সামনে রেখে কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য রাখবেন। দলের নেতা কর্মী থেকে সাধারণ মানুষ সকলেই মুখিয়ে আছেন মুখ্যমন্ত্রীর সেই সরাসরি বার্তা শুনতে। ইতিমধ্যেই মঙ্গলবার বিকেলে বহরমপুরে মুখ্যমন্ত্রী এসে পৌঁছেছেন। বুধবার তার মালদা সফর রয়েছে। এরপর 4 ডিসেম্বর তিনি উপস্থিত থাকবেন বহরমপুরের বিশাল জনসভায়, যেখানে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।
বার্তা দিলাম কি আগামী 4 তারিখ কিন্তু 4 ডিসেম্বর উনি আমাদের বহরমপুরে আসছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন একটাই কারণে কি মুর্শিদাবাদে কি অবস্থা, কি হচ্ছে সেটা জানার জন্যে, আর উনি কি আমাদের বার্তা দিবেন সেই বার্তাটা নিয়ে এসে আমরা কিন্তু আমাদের জঙ্গিপুরবাসীকে শোনাবো।
আগামী 4 তারিখ যেহেতু আছে, গত পরশু দিন, আগামী পরশু দিন আপনার পক্ষ থেকে কি কি প্রকল্প নিয়ে আপনার আলোচনা করার আছে, মনস্থির আছে, দাবি দেওয়া কি রয়েছে?
দেখেন, দাবি দেওয়াটা আমরা এখনো লিখছি। আমি আমার পৌরসভার দাবি যেটা আছে সেটা কিছু রাস্তাঘাট আছে, আর আমাদের যে পার্কে যে ব্যাপারটা আছে, পার্কে যে একটা ওই কাটিগঙ্গা আছে, সেই কাটিগঙ্গাটা উন্নয়ন করার জন্য সেটা একটা দাবি রাখবো। কিছু কিছু দাবি আছে, সে দাবিটা আমরা তুলব।
এই যে বিভিন্ন রকমের ফেক ছবি দিয়ে যেখানে নির্দিষ্টভাবে নোংরা ফেলা হয়, সেই ছবিকে দিয়ে আপনাকে শোকজ খাওয়ালো জঙ্গিপুর পৌরসভাকে, সেই বিষয় নিয়ে কি আলোচনা হবে?
না, ওটা হবে না। ওটা আমি যে দপ্তর থেকে এসছে, আমাদের নগর উন্নয়ন দপ্তর থেকে এসে সে আমরা বিওসি মিটিং করে সেটা পাঠিয়ে দিয়েছি, অলরেডি আজকে চলে গেছে।
আর 4 তারিখ যেটা দিবে সেটা আমি হাফ কপি আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে দিব, আর ওনাকে অনুরোধ করবো যাতে আমার এইটা একটু দেখেন।
আলিগড় মুর্শিদাবাদ ক্যাম্পাস নিয়ে কি কিছু দাবি আছে?
না, আমি ওটা বলবো না, ওটা আলিগড় তো আছে, ক্যাম্পাস তো আছে।
জঙ্গিপুরের বিধায়ক কলেজ চেয়েছেন, সেটাকে কিভাবে সমর্থন করছেন?
না, সমর্থন তো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সবাই করবে, এটা ভালো জিনিস, করতে পারে।
কিন্তু এটা তো ব্যক্তিগত, তাতে তো আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়টাই পূর্ণাঙ্গ রূপ দান করলেই তো হয়, এক ছাদের নিচে সব কিছু।
না না, সেটা আমি ব্যক্তিগত কি করছে না সরকারিভাবে করছে সেটা তো জানি না। উনি বলেছেন করব, করলে ভালো জিনিস আমাদের এখানকার মহিলাদের।
পৌরসভাতে একটা হলে ভালো হয় না?
না, পৌরসভাতে একটা হলে তো ভালোই হয়, না আর কি আছে, এগুলো শিক্ষা প্রতিষ্ঠান ভালো জিনিস।
সরকারি। Thank you.